বন্ধুরা নমস্কার। তবে আজকে আমি রান্না করব কাতল মাছ। এই যে এই কয় টুকরা কাতল মাছ দিয়ে দিয়ে টমেটো দিয়ে পাতলা ঝোল করব কম মশলায়। আপনারা দেখতে থাকুন। আমি এই সিদ্ধ করা আলুটা অল্প ছুলে নিব। এখন আমি পেঁয়াজটা কেটে নিব। এখন আমি টমেটোটা কেটে নিব। মাছে টমেটো না দিলে ভালো লাগে না, টমেটো দিলে খেতে ভালো হয়। দেখো বন্ধুরা, এই ধনে পাতা দিয়ে মাছ রান্না করলে খুব ভালো লাগে। এটা অন্য ধনে পাতা। ধনে পাতাকে তোমাদের এখানে কি বলে আমাকে কমেন্ট করে জানাবা। আমি জানি না, কিন্তু জানি এটা ধনে পাতা। এই ধনে পাতাকে অনেকে বলে বিদেশি ধনে পাতা, আর কেউ কেউ বলে কি বিলাতি ধনে পাতা। তা আমিও জানি যে বিলাতি ধনে পাতা, তাই আপনাদেরকে বললাম কি ধনে পাতা বলে আমাকে জানাবেন কমেন্ট করে। গন্ধ খুব ভালো, ধনে পাতার ঘ্রাণটা খুবই ভালো। আমাদের দেশি ধনে পাতার থেকে এটা অনেক ভালো। এটা পাতলা ঝোলে দিলে খুব টেস্ট হয়। এখন আমি কাঁচা লঙ্কা কেটে নিব। মাছে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ। এখন মাছটা আমি মেখে নিব। হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছ দিয়ে দিব। মাছগুলো বেশি ভাজবো না, কারণ ঝুলের মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই কম ভাজবো। তো ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে যায় ঝুলের মাছ, হালকা ভাজতে হয়।
মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে দিব। মাছটা খুব বড় ছিল, কাতল মাছ, এগারো কেজি ছিল। তাই আমার ছেলে এনেছে, কালকে করতে পারি নাই, রাত্রেবেলা এনেছে, তাই আজকে করলাম। মাছের তেলে আলু কয়টা ভেজে নিব। মাছের তেলে আলু কয়টা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। তেলের উপর দিয়ে দিলাম কয়েকটা পাঁচফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কয়েকটা চিরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম টমেটো কুচি, জিরার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এই সব কটাই মশলা আমি একটু জল দিয়ে গুলে নিব। এখন ভেজে রাখা আলু কয়টা দিয়ে আরেকটু কষাই নিব। এখন এই সব কয়টা মশলা গুলে রাখা আমি দিয়ে দিব। আজকে সকালের বৃষ্টিতে আমার লাকড়িগুড়া সব ভিজে গিয়েছে, তাই খুব যন্ত্রণা পাচ্ছি। মশলা আলু কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেব। মতো চিনি। বন্ধুরা, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। ঝুলে জাল উঠে গিয়েছে, এখন আমি মাছ দিয়ে দিব।
এখন আমি ধনে পাতা দিয়ে দেব।
সুন্দর কালার আসছে।
মাছের ঝোল হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব।
বন্ধুরা, কালারটা দেখুন, এত সুন্দর কালার আসছে, খেতেও দারুণ লাগবে।
বন্ধুরা, এই পাতলা ঝোল খেতে খুব দারুণ হয়, গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর ধনে পাতা দিয়ে করেছি, এই ধনে পাতার গন্ধটা একদম আলাদা, খুব সুন্দর ঘ্রাণ। তবে আমি এই যে রান্না করলাম পাতলা ঝোল টমেটো আলু দিয়ে, তোমরা খেয়ে দেখবে কেমন লাগে। আমাকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আমাকে কেউ সাপোর্ট করে না, বড় দুঃখ পাই মনে। ধন্যবাদ।